সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বাংলাদেশ ঘিরে চলছে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা। প্রায় প্রতি সপ্তাহে কূটনীতিকদের বৈঠক হচ্ছে সরকার, রাজনৈতিক দল কিংবা সুশীল সমাজের সঙ্গে। বিশ্লেষকরা বলছেন, পাঁচ আগস্টের পর বড় পরিবর্তন এসেছে কূটনীতিক পাড়ায়। ঢাকায় মার্কিন তৎপরতা কমলেও বেড়েছে চীনের, আর ভারতের সঙ্গে দূরত্বের সুযোগ নেওয়ার চেষ্টায় পাকিস্তান। তবে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাতীয় স্বার্থকেই গুরুত্ব দিচ্ছে সরকার। পারিবারিক মামলার বিচার কাজ অনলাইনে পরিচালনার জন্য অনলাইন প্ল্যাটফর্ম ই পারিবারিক আদালত চালু করেছে আইন মন্ত্রণালয়। সোমবার এর উদ্বোধন করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় আইন উপদেষ্টা বলেন, বিচার প্রার্থীদের ভোগান্তি কমিয়ে স্বল্প সময়ে দুর্নীতিমুক্ত সেবা দেবে ই পারিবারিক আদালত। আগামী আড়াই মাসের মধ্যে এমন ভালো কিছু দৃষ্টান্ত রেখে যাওয়ার কথা জানান পরিবেশ উপদেষ্টা। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাত ও ফুসফুসে ইনফেকশন ধরা পড়েছে। ভর্তি করা হয়েছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। রোববার সন্ধ্যায় স্বাস্থ্য পরীক্ষার জন্য নেওয়া হলে তাকে ভর্তি করা হয়। বেগম জিয়া বারো ঘন্টা মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন বলে জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. Report পর্যালোচনা করে নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। সরকারে থাকা একটি মহল বিদেশিদের পরামর্শে শ্রম আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে, যা কার্যকর হলে অস্থিরতা বাড়বে পোশাক শিল্পে। এমন অভিযোগ তুলে নতুন অধ্যাদেশ প্রত্যাখ্যান করেছে পোশাক খাতের শীর্ষ সংগঠন বিজিএমইএ, বিকেএমইএ ও বিটিএমইএ। যদিও সংশোধিত আইনে শ্রমিকের সুরক্ষা দেওয়া হয়েছে বলে দাবি শ্রমিক নেতাদের। এ অবস্থায় নতুন আইন বাস্তবায়নে শিল্পাঞ্চলে যেন অসন্তোষ তৈরি না হয় তা নিশ্চিত করার পরামর্শ অর্থনীতিবিদদের।
এবার শুনবেন বিস্তারিত।
বাংলাদেশে বিদেশি কূটনীতিকদের তৎপরতা যেন নির্বাচনী সংস্কৃতির অংশ। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী বাস্তবতায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষণীয়। এতদিন যারা এই দৌড়ঝাঁপে সবচেয়ে বেশি সরব ছিল, সেই যুক্তরাষ্ট্রের তৎপরতা যেন দৃশ্যমান নেই বললেই চলে। বিপরীতে চীনের তৎপরতা যে কোনো সময়ের চেয়ে বেশি। ভারত পাকিস্তান প্রশ্নে সম্পর্কের ওঠানামা আকাশ পাতাল, নতুন মুখ তুরস্কের আগ্রহ এই অঞ্চলের কূটনৈতিক সমীকরণকে নতুন মাত্রা দিয়েছে। ঢাকা এসব সমীকরণ কিভাবে দেখছে?
চীনা দূতাবাসের তথ্য মতে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর রাষ্ট্রদূত ইয়েন ওয়াও প্রায় একশো চল্লিশটির মতো পাবলিক ইভেন্টে অংশ নিয়েছেন। সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে। বেশ কয়েকবার বসেছেন বিএনপি এবং এনসিপির নেতাদের সঙ্গেও। বলা যায়, পরিবর্তিত পরিস্থিতিতে যে কোনো সময়ের চেয়ে সরব চীনা দূতাবাস।
Improving
বিপরীতে গণতন্ত্র, মানবাধিকার নিয়ে সবসময় সরব থাকা যুক্তরাষ্ট্র যেন অনেকটাই নিষ্ক্রিয়। প্রায় দেড় বছর ধরে ঢাকায় নেই দেশটির রাষ্ট্রদূত, কাজ করছেন দূতাবাসের chargé d'affaires Tracy Ann Jacobson. পট পরিবর্তনের পর হাতে গোনা কিছু কর্মসূচিতে অংশ নিয়েছেন তিনি। মার্কিন দূতাবাসের এত কম তৎপরতা গত দুই দশকে দেখা যায়নি।
Today, I'm here with some of my colleagues.
এদিকে গত দেড় দশকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যতটা উচ্চতায় ছিল, পাঁচই আগস্টের পর তা ততটাই তলানিতে। ঠিক এর বিপরীত চিত্র পাকিস্তানের সঙ্গে। সম্পর্ক উন্নয়নে দ্বিপাক্ষিক যোগাযোগ ও বৈঠক বেড়েছে গত পাঁচ বছরের তুলনায় পাঁচ গুণ। পাঁচই আগস্টের পর বৈঠক হয়েছে প্রায় আশিটি। এর মধ্যে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে তিনবার, যেখানে পাঁচই আগস্টের আগে গত ছ বছরে বৈঠক হয়েছে ষোলোটি।
You play a very crucial
পিছিয়ে নেই মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ তুরস্ক। গত দেড় বছরে দুটি এফওসি, মন্ত্রী পর্যায়ের সফর, প্রতিরক্ষা খাতেও দুই দেশের সশস্ত্র বাহিনীর যোগাযোগ বেড়েছে বহুগুণ। আলোচনায় এসেছে প্রতিরক্ষা ড্রোন তৈরির কারখানাও।
meetings with other ambassadors and other.
বিশ্লেষকরা একে ডিপ্লোম্যাটিক প্যারাডাইম শিফট বলছেন। তাদের মতে বিশ্ব এখন বহু মেরুতে বিভক্ত, সবার চেষ্টা ঢাকায় নিজের হিস্সা নিশ্চিত করা।
পাঁচই আগস্টের পরের নতুন বাস্তবতায় চীন পিপল টু পিপল কানেক্টিভিটি বাড়ানোর চেষ্টা করছে। একই সাথে অন্য অন্য রাষ্ট্রগুলো তাদের যে নতুন বাস্তবতার আলোকে তাদের যে প্রায়োরিটিগুলো সেগুলোকে তারা সেট করছে এবং সেখানে আমরা কনভার্জেন্স তৈরি করার জন্য চেষ্টা করছি। সেখানে কম্পেয়ার করার চাইতেও প্রায়োরিটি সেটগুলোর মধ্যে কীভাবে কনভার্জেন্স হচ্ছে সেটা ইম্পর্ট্যান্ট হবে।
একদিকে ঝুঁকে যাওয়ার যে প্রবণতা একসময় হয়তো ছিল, যেটাকে আমরা স্নায়ুযুদ্ধ সময় বলি, সেটা আর সম্ভব না। কারণ পুরো পৃথিবীর কাঠামোটাই কিন্তু একটা মাল্টিপোলারের দিকে চলে যাচ্ছে।
অনেকেই মনে করেন সরকারের সঙ্গে বেশি সখ্যের কারণে আগের মতো দৃশ্যমান তৎপরতায় নেই যুক্তরাষ্ট্র। তবে সাবেক এই কূটনীতিক মনে করেন জো বাইডেন না থাকায় দুই পক্ষেই কিছুটা দূরত্ব বেড়েছে।
আগের সরকার যদি থাকতো যুক্তরাষ্ট্রে তাইলে একরকম হতে পারতো, কিন্তু ট্রাম্পের কারণে এই সম্পর্কটা আর আগায় নাই, বরং এটা থিতিয়ে গেছে, থেমে গেছে। তো সুতরাং নতুন করে শুরু করার চেষ্টাও হয়তো কিছু কিছু করা হয়েছে, কিন্তু খুব অগ্রগতি আমি দেখি না। তো সুতরাং যুক্তরাষ্ট্র ওইদিকে পিছনে পড়ে গেছে।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল হক জানিয়েছেন, বর্তমান সরকার বাংলাদেশের স্বার্থকেই অনুসরণ করছে।
পারিবারিক মামলার বিচার কাজ অনলাইনে পরিচালনার লক্ষ্যে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে ই পারিবারিক আদালতের উদ্বোধন হল সোমবার। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান কার্যক্রমের উদ্বোধন করেন। আইন মন্ত্রণালয়ের অধীনে অনলাইন প্ল্যাটফর্মটি তৈরি করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
এটা
অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা বলেন, নারী ও শিশুদের বিচারিক সহায়তা দিতে অন্তর্বর্তী সরকারের যুগান্তকারী পদক্ষেপ ই পারিবারিক আদালত। জনস্বার্থে একে টিকিয়ে রাখতে ভবিষ্যৎ সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এটা বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং বিদ্বেষের শিকার, তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসছে, বিচারের সম্ভাবনা নিয়ে এসছে। আমরা যেন এটাকে সবাই মিলে সহযোগিতা করে কার্যকর করি।
আইন উপদেষ্টা দাবি করেন, বিচার প্রার্থীদের ভোগান্তি কমিয়ে স্বল্প সময়ে দুর্নীতিমুক্ত সেবা দেবে ই পারিবারিক আদালত। সব দাফতরিক কাজকর্ম ডিজিটালাইজেশনের ওপর জোর দেন ডক্টর আসিফ নজরুল।
এটা হচ্ছে জাস্ট আপনার শুধু মামলা দায়ের করা না, নথি ব্যবস্থাপনা আছে, শুনানি আছে, রায় আছে, সবকিছুই অনলাইনে হয়ে যাবে। এটাকে আমরা একটা পেপারলেস কোর্টও বলতে পারি। এটাতে যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে, খরচ কমবে, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই।
এছাড়া বিনা খরচে সব পারিবারিক মামলা লিগ্যাল এইডের মাধ্যমে নিষ্পত্তির পরিকল্পনার কথা জানান আইন উপদেষ্টা। এই প্রক্রিয়ায় আগামী পাঁচ বছরের মধ্যে পঞ্চাশ শতাংশ মামলা জট কমানোর বিষয়ে আশাবাদী তিনি।
সেটা আমরা।
এক মাসের ব্যবধানে আবারও হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে রোববার রাত আটটার দিকে গুলশানের ফিরোজা থেকে তাকে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। প্রাথমিক পর্যবেক্ষণ শেষে চিকিৎসক বোর্ডের পরামর্শে দ্রুতই তাকে ভর্তি করা হয়। দীর্ঘদিনের নানা শারীরিক জটিলতার সঙ্গে এবার যুক্ত হয়েছে চেস্ট ইনফেকশন, নিশ্চিত করেছেন চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসা বোর্ডের সদস্য অধ্যাপক doctor F M Siddiqui.
Heart এবং ফুসফুস দুটোই অ্যাট এ টাইম আক্রান্ত হওয়াতে ওনার খুব রেসপিরেটরি ডিস্ট্রেস হচ্ছিল এবং এখানে আমরা খুব দ্রুত ওনাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আমরা খুব তাৎক্ষণিকভাবে যেই দ্রুত পরীক্ষাগুলো করা দরকার করেছি। করার পরে আমরা প্রাথমিক যে রিপোর্ট পেয়েছি সে অনুযায়ী মেডিকেল বোর্ডের সবাই বসে আমরা প্রাথমিকভাবে ওনাকে অ্যান্টিবায়োটিক দিয়েছি।
অস্থির হওয়ার মতো পরিস্থিতি নয় উল্লেখ করে ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, সর্বোচ্চ চিকিৎসার পাশাপাশি আগামী বারো ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে।
সুচিকিৎসার ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে নিবিড় চিকিৎসা দেওয়া হচ্ছে। বাট এটাতে মানে অত্যন্ত মানে উৎকণ্ঠিত হওয়ার কোনো বিষয় বলে আমরা মনে করছি না। আমরা মনে করছি যে ওনার চিকিৎসাটা যদি এখন যেভাবে শুরু হয়েছে আজকে আলহামদুলিল্লাহ, এটা যদি আগামী বারো ঘন্টা যেটি বললেন প্রফেসর এফ এম সিদ্দিকী সাহেব, মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে ওনারা আবার বসবেন, বসার পর পরবর্তীতে ওনার স্বাস্থ্যের অবস্থার উপর পর্যবেক্ষণ করে কী ধরনের চিকিৎসার পরিবর্তন আনা যায় সে অনুযায়ী ব্যবস্থা নেবেন।
লিভার সিরোসিস, কিডনি জটিলতা সহ দীর্ঘদিন ধরে নানা রোগে ভুগছেন সাবেক এই প্রধানমন্ত্রী। লন্ডন থেকে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার পর এই নিয়ে দ্বিতীয়বার হাসপাতালে ভর্তি হতে হলো তাকে।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের শ্রম আইনের সংশোধন চেয়ে আসছিল জাতিসংঘের শ্রম সংস্থা আইএলও, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলো। অবশেষে বাংলাদেশ শ্রম আইন সংশোধন দু হাজার পঁচিশের খসড়া গেল মাসে অনুমোদন করে উপদেষ্টা পরিষদ, যেখানে দেখা যায় আগে শ্রম আইনে ভবিষ্যৎ তহবিল গঠনের কথা থাকলেও তা বাধ্যতামূলক ছিল না। তবে নতুন আইনে একশো জন স্থায়ী শ্রমিক থাকলেই স্থায়ী তহবিলের বাধ্যবাধকতা রাখা হয়েছে। কারখানায় কর্মরত বিশ জন শ্রমিক কর্মচারী সম্মত থাকলেই করা যাবে ট্রেড ইউনিয়ন। অথচ আগে দরকার হতো মোট শ্রমিকের বিশ শতাংশের সম্মতি। একটি প্রতিষ্ঠানে করা যাবে সর্বোচ্চ পাঁচটি ট্রেড ইউনিয়ন, এতদিন যা ছিল তিনটি। এসব সংশোধন নিয়ে পোশাক শিল্পের উদ্যোক্তাদের আপত্তির মধ্যেই গেল সোমবার খসড়াটি অধ্যাদেশ আকারে জারি করে সরকার। এবার তা প্রত্যাখ্যান করেছে বিজিএমইএ, বিকেএমইএ ও বিটিএমএ।
শ্রমিক গণবসতি এলাকা যেগুলি, সেখানে কিন্তু এক একটা বাড়িতে চল্লিশ জন পঞ্চাশ জন শ্রমিক কিন্তু থাকে। ওই বাড়িগুলো যদি ইচ্ছা করে সে তার বাড়িতে যে বিশ জনকে নিয়ে একটা ট্রেড ইউনিয়ন করে ফেলতে পারে। এই যে শ্রম আইন যেটা হয়েছে, এটা কোনোভাবেই বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের ইন্ডাস্ট্রির প্রেক্ষাপটে, আমাদের দেশের অর্থনীতির প্রেক্ষাপটে এই শ্রম আইনটা ইন্ডাস্ট্রির জন্য যোগ উপযোগী হয় নাই।
নতুন আইন শিল্পে অস্থিরতা বাড়াবে বলে দাবি উদ্যোক্তাদের।
আগামী দিনগুলিতে এই সেক্টরটাকে কন্টিনিউয়াসলি সাফার করতে হবে। অর্থাৎ যারা এটা করিয়েছে তারা পরিকল্পিতভাবেই করিয়েছে, কারণ এতবার এত কঠিনভাবে আমরা এটা নিয়ে কথা বলার পরেও এটা সরকার ফাইনালি এটা পরিবর্তন করে নাই।
মজুরি বৃদ্ধি সহ নানা দাবিতে শ্রমিকরা মাঠে নামলে কালো তালিকাভুক্ত করা যাবে না, এমন বিধানও রাখা হয়েছে নতুন অধ্যাদেশে। সংজ্ঞা পরিবর্তন করে কর্মকর্তা কর্মচারীদের অন্তর্ভুক্ত করা হয়েছে শ্রমিকদের। সংশোধিত শ্রম আইন কর্মী বান্ধব বলে দাবি শ্রমিক নেতাদের।
যা কিছু চেয়েছি সব পেয়ে গেছে এটা বলা যাবে না, কারণ আসলে রাতারাতি সব কিছু সম্ভব নয়। যতটুকুই শ্রম অধ্যাদেশে হয়েছে সেটা আমি মনে করি যে গণঅভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষারই ফলাফল।
শ্রমিকদের যে সংজ্ঞা সেই শ্রমিকের মধ্যে চলে আসবে এবং তারা সেই ধরনের সুযোগ সুবিধা এখান থেকে নিতে পারবে। প্রভিডেন্ট ফান্ডের ইস্যুটা এবার ম্যান্ডেটরি করা হয়েছে। আমরা চাই যে সেটা ম্যান্ডেটরি মানে যাতে মানা হয়, না মানলে সেখানে পানিশমেন্টের ব্যবস্থা করা।
এদিকে নতুন আইন বাস্তবায়ন করতে গিয়ে শিল্পাঞ্চলগুলোতে যেন ঝুঁকি তৈরি না হয় সেদিকে নজর রাখার পরামর্শ অর্থনীতিবিদদের।
এটাকে যাতে পুঁজি করে কেউ দেশের ক্ষতি করতে না পারে, দেশের যে শিল্প কারখানায় বা যে কোনো ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি, সেখানে যাতে করে কোনো ধরনের কোনো অসুবিধা তৈরি না হয়, তো সেটা দেখতে হবে। এবং একই সঙ্গে শ্রমিকের যে অধিকারগুলো আছে, তার যে কমপ্লায়েন্সগুলো আছে, মানে সোশ্যাল কমপ্লায়েন্স যেগুলো, সেগুলোকে আমাদের আস্তে আস্তে মান্য করার যে অভ্যাস সেটা তৈরি করতে হবে।
শিল্পের স্বার্থে পণ্যের মূল্য বাড়াতে আন্তর্জাতিক বাজারে শ্রমিক সংগঠনগুলোকে আরও সংগঠিতভাবে সোচ্চার হওয়ার তাগিদ রপ্তানি খাত সংশ্লিষ্টদের।